প্রয়াত ধূপগুড়ির বিজেপির বিধায়ক বিষ্ণুপদ রায়ের স্মরণ সভা অনুষ্ঠিত হল ধূপগুড়ির নেতাজি পাড়ার একটি বেসরকারি হলে। উপস্থিত ছিলেন বিজেপির নেতা নেত্রী সহকর্মীরা। জানা গিয়েছে, 25শে জুলাই 2023 সালে প্রয়াত হয়েছেন ধূপগুড়ির বিজেপির বিধায়ক বিষ্ণুপদ রায়। আর এই দিনটিকে স্মরণীয় করে রাখতে গত বছরের ন্যায় এবছরও স্মরণ সভার আয়োজন করে বিজেপি যুব মোর্চার কর্মীরা। উল্লেখ্য, 2021 সালে বিধানসভা নির্বাচনে ধূপগুড়ি থেকে প্রথমবার ভোটে জেতেন বিষ্ণুপদ রায়। বিধানসভার বাদল অধিবেশনে যোগ দিতে উত্তরবঙ্গ থেকে কলকাতায় আসেন তিনি। এরপর সেখানে আচমকাই অসুস্থ হয়ে পড়েন। হৃদরোগের সমস্যা নিয়ে বিধায়ককে ভর্তি করানো হয় এসএসকেএম হাসপাতালে। কিন্তু সব রকম চেষ্টা করেও মৃত্যু হয় বিধায়কের। বিষ্ণুপদ রায়ের মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়ে রাজনৈতিক মহল। আর এই দিনটিকে স্মরণীয় করে রাখতে 25শে জুলাই স্মরণ সভার আয়োজন করে বিজেপি যুব মোর্চার কর্মীরা। সেখানে প্রয়াত বিধায়কের ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি দেন বিজেপির কর্মী সমর্থকরাও। এছাড়াও উপস্থিত ছিলেন পরিবারের সদস্যরা। প্রয়াত বিধায়ক বিষ্ণুপদ রায়ের ছেলে বলেন,
সভা কাদের তরফ থেকে করা হচ্ছে?
এই স্মরণসভা ভারতীয় জনতা যুব মোর্চা জলপাইগুড়ি জেলা, সর্বোপরি জলপাইগুড়ি জেলার যে বিজেপি পরিবার, সেই পরিবারের তরফ থেকেই এই স্মরণসভা করা হচ্ছে।
বলছি, পরিবারের তরফ থেকে কারা কারা রয়েছেন আপনাদের?
পরিবারের তরফ থেকে আমি, ছেলে এবং আমি এই বৃহত্তর পরিবারের অংশ। আমি নিজে ভারতীয় জনতা যুব মোর্চার জলপাইগুড়ি জেলার সহসভাপতি এবং আমার কাকুরা যারা আছেন, যারা আসতে পেরেছেন রিলেটিভদের মধ্যে সবাই এসেছে।
এই স্মরণসভা অনুষ্ঠান যে হচ্ছে এখানে, এই অনুষ্ঠান নিয়ে কি বলবেন ছেলে হিসাবে?
দেখুন, আমার বাবা দীর্ঘদিন ধরে এই সংগঠনটার সাথে যুক্ত। এই সংগঠনটা আমরা সবসময় বলে থাকি যে এটা হচ্ছে একটি পরিবার। তো সেটারই আজকে উদাহরণস্বরূপ এখানে একটি উনার যে মৃত্যু বার্ষিকী, তাকে রেখে এই স্মরণসভাটা করা হয়েছে এবং এখানে আমরা সবাই মিলে সমস্ত পরিবারের সদস্যরা একত্রিত হয়েছি।
কারা কারা পদাধিকার এখানে উপস্থিত রয়েছে?
এখানে জলপাইগুড়ি জেলার প্রাক্তন সভাপতিরা এবং বর্তমান সভাপতি থেকে শুরু করে সকল স্তরের জেলা কার্যকর্তা এবং মণ্ডল এবং বিধানসভা কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন।
আপনার নাম?
আমার নাম প্রদীপ্ত কুমার রায়।
আজকে ভারতীয় জনতা পার্টিরই একটা অনুষ্ঠান নয়, আমাদের প্রয়াত প্রথম বিধায়ক ধূপগুড়ি বিধানসভায় ভারতীয় জনতা পার্টির, তার দ্বিতীয় যে বর্ষ, সেই বর্ষে আজকে আজকে স্মরণসভা হচ্ছে, তার স্মৃতিচারণ করা হচ্ছে।
স্মরণসভা।
তাই ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার যে উইং আছে, সে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা সেটা ব্যবস্থাপনায় আছে। এবং আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টির অন্যতম সহসভাপতি বিষ্ণুপদ রায়ের ছেলে আমাদের পাপাইদা, উনিও আছেন। তাই আমরা এই ব্যবস্থাপনার মধ্যে সমস্ত বিষয়ের মধ্যে আছি। আমাদের প্রবীণ কার্যকর্তা, দীর্ঘদিনের কার্যকর্তা, আমরা যখন ভারতীয় জনতা পার্টির হয়তো নামটা শুনিনি, তখন থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যে যুক্ত বিষ্ণুদা, সেই বিষ্ণুদা আজকে আমাদের মধ্যে নেই।
তাই আজকে স্মরণসভা, আর এই স্মরণসভা প্রতি বছরই হবে।
বলছি
ভারতীয় জনতা পার্টি একমাত্র পারে তাদের কার্যকর্তাদেরকে পূর্ণ সম্মান দিতে।
চিরস্মরণীয় করে রাখতে গিয়ে এই উদ্যোগ।
অবশ্যই চিরস্মরণীয় করতে তো অবশ্যই, কারণ যারা ভারতীয় জনতা পার্টিকে একদম নিচু স্তর থেকে এই জায়গায় পৌঁছেছে, আজকে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল এবং কেন্দ্রের সরকার, যাদের ঘাড়ে, যাদের মানে অক্লান্ত পরিশ্রমে আজকে ভারতীয় জনতা পার্টির এই জায়গায় পৌঁছেছে, তাদেরকে আমাদের সম্মান দিতেই হবে। বিষ্ণুপদতার সাথেও আরও অনেক এরকম কার্যকর্তা আছেন যারা আমাদের মধ্যে এখনও নিরন্তর কাজ করে যাচ্ছেন। এরকম অনেক কার্যকর্তা আছেন যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তাদের প্রত্যেককেই আমাদের সম্মান আমরা সময় তাদের জানাই। আজকে বিষ্ণুপদদার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী আমরা বিষ্ণুপদদাকে জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম কলেন ঘোষ, ভারতীয় জনতা যুব মোর্চার জলপাইগুড়ি জেলা সভাপতি।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।